সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারীপাড়া গ্রামের আবু সাইদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। আবু সাইদ ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের বাচ্চা ছাগল অনলাইনের মাধ্যমে বেশ বিশ্বস্ততার সহিত ক্রয় বিক্রয় করে আসছেন। তো যেহেতু আজকে আবু সাইদ ভাইয়ের বিক্রয় কেন্দ্রে রয়েছি, আবু সাইদ ভাইয়ের বিক্রয় কেন্দ্রে ঘুরে ক্রস জাতের এবং ভালো মানের অরিজিনাল ছাগলের দাম দর সময় জানার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য একটু করি, সরাসরি ভিডিও চলে যাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ধারাবাহিকতা রক্ষার জন্য কিন্তু ইনশাল্লাহ বৃষ্টির মধ্যে চলে আসলাম।
জি আজকে বৃষ্টি পড়েছে, এই জন্য ঘরে আলো স্বল্পতার জন্য কালারও ক্লিয়ার আসবে না।
হ্যাঁ, বাইরের পরিবেশে আমরা দেখাতে পারবো না ইনশাল্লাহ। জি, তার কারণে কিন্তু আজকে আমরা রুমের মধ্যে আছি ইনশাল্লাহ।
আর যতদূর দেখানো যায় ইনশাল্লাহ চেষ্টা করব ভালো ভালো,
তো ভিডিওতে যা দেখবেন সেটাই জমিন থাকবে ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আজকে সংগ্রহ কত পিস?
যে ভালো ভালো আজকে 22 পিস।
22 পিস সংগ্রহ রয়েছে নাকি?
জি জি জি
আচ্ছা, তো দর্শকদের চাহিদা অনুযায়ী কি আপনি সংগ্রহ করার চেষ্টা করছেন
জি দর্শকের চাহিদা অনুযায়ী সংগ্রহ করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ? তো মোটামুটি দরদামে কেমন আছে ভাই?
ইনশাল্লাহ প্রতিদিনের ন্যায় কমই থাকবে।
আজকেও কেমন থাকবে?
জি জি তবে আজকে হাই কোয়ালিটির বাচ্চা আছে কিছু, সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
আচ্ছা, কোথা দিকে তো না করে ইনশাল্লাহ সরাসরি ভিডিও চলে যাবো। জি অবশ্যই, তো কোথা দিকে তো না করে ইনশাল্লাহ ভিডিও চলে যাবে।
জি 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 ভাই,
তো সাইদ ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জাতের বাচ্চা থাকছে এগুলো?
যে শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, দুটোই খাসির বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা, দুইটা কিন্তু একই জাতের ক্রস এবং দুইটা খাসির বাচ্চা, আলাদা মায়ের।
জি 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 একই জাতের, তবে আলাদা আলাদা মায়ের।
বয়স কেমন চলে ভাই এগুলো?
জি জি বয়স এগুলো 3.5 মাসের মতো।
7-8 মাসের মতো বয়স হচ্ছে নাকি? তো মোটামুটি এক কথা শক্তপোক্ত হয়ে আসছে।
জি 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 3 মাস প্লাস 3.5 মাসের মতো আর কি।
আচ্ছা জি জি, এই জোড়ার দাম কেমন আসে ভাই?
এই জোড়া দাম দর না একদম, তবে এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খুচরাটা সম্পূর্ণই দিয়ে দিব।
জি জি জি, একদম 25,000 টাকা এবং বিকাশ খরচ ক্যারিং কস্টটা কিন্তু এই 25,000-এর মধ্যেই হয়ে যাবে।
একদম 25। জি একদম 25। জি জি ইনশাল্লাহ সম্পূর্ণটাই দিয়ে দিব।
তো বারবার আমাকে যারা কমেন্টস করেন বা প্রশ্ন করেন যে ভাই ওই যে টাকাটা চাচ্ছে সেটার মধ্যে কি বিকাশ খরচ হবে কিনা, তাদের উদ্দেশ্যে বলছি যে দামটা বলা হবে না সেই দামের মধ্যে কিন্তু ওই বিকাশ খরচ এবং ক্যারিং কস্টটা হয়ে যাবে।
একেবারে হাই কোয়ালিটির বাচ্চা দুইটা। জি ইনশাল্লাহ।
দুটো বাচ্চা মোটামুটি হাই কোয়ালিটির, হ্যাঁ, খাসির বাচ্চা। সাইদ ভাই, এদি বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটাও শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা, তবে এই দুটা একই মায়ের।
জি, মেয়ে বাচ্চা, একই মায়ের, মানে একই জোড়ার, একটা খাসি একটা পাঠি।
জি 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 একই জোড়া। জি এগুলো বয়স 4 মাসের কাছাকাছি।
এগুলো বয়স কেমন চলে ভাই? 4 মাসের কাছাকাছি। বর্তমানে কি সব খাচ্ছে ভাই?
জি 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 হ্যাঁ এগুলো লতা পাতা, ঘাস, ধানের খড়, গমের ভুসি সবকিছুই খায় ইনশাল্লাহ।
জি, ভুসি সবই খাচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, এই কথা জানার প্রয়োজন আছে, কারণ হচ্ছে বাসা বাড়িতে বা শখের জন্য যারা লালন পালন করবে তারা কিন্তু বাসা নিয়ে গেলে শরীর ভেঙে যাবে। যার কারণে চেষ্টা করবেন যে ভাই যে বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করে, 3 মাস, 3.5 মাস, 4 মাস বয়সী বাচ্চা, এগুলো সংগ্রহ করার ইনশাল্লাহ।
জি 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 জি
ভাই জোড়া দাম কেমন লাগবে?
জি ভাই, এই জোড়া একদম 30।
একদম 30,000 টাকা।
জি না কোনো অপশন নেই, একটি টাকা কম বললেও হবে না, আমি যে দাম বলে দেবো ওইটির দাম, একটি টাকা কম বললেও হবে না।
দরদাম করার কোনো অপশন নেই, কারণ আপনি জানেন যে সাইদ ভাই ফিক্সড প্রাইসে বেশি কেনা করে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মূল কথা, ফিক্সড প্রাইসে বেশি কেনার দরদামের কোনো অপশন নাই। তবে বিকাশ খরচ ক্যারিং কস্টটা বরাবরের মতো।
যে সম্পূর্ণটাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি ঠিক আছে। সাইদ ভাই, ভিডিওর পর্যায়ে কোন জাতের বাচ্চাগুলো?
জি ভাই, এটা শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস, এটা পাঠার বাচ্চা।
জি আচ্ছা, পাঠা বাচ্চা, হাই কোয়ালিটি, পাঁচ দেখে বলা পাঁচটা পরে দেখা দিচ্ছি।
যে তবে হাই কোয়ালিটির একেবারে, দেখেন, দেখলে আমার বলতে হবে না। জি জি, এটা যমুনাপাড়ি আর তোতার সংমিশ্রণের ক্রস।
আর এটা যৌনপাই তোতার সংমিশ্রণের ক্রস।
জি জি জি
হ্যাঁ, আচ্ছা, তোতার যদি নিম্নতম ক্রসও হয় তারও কিন্তু মুখের অ্যাঙ্গেল থাকে, আর যেগুলো মুখের অ্যাঙ্গেল ভালো করে থাকে সেগুলো কিন্তু হাই কোয়ালিটি ক্রস।
জি জি আছে।
আচ্ছা, এটা হচ্ছে মূল বোঝানোর বিষয়।
জি জি জি,
দেখেন এটা মোটামুটি মুখ কিন্তু ভালো ভালো আছে। এটাও না, এটা দেখেন, এটা শর্ট ফেস, এটা গোলা ঝুল আছে, কালার ভালো।
দুইটাই। এটা গোলার ঝোল দেখেন, খুব ভালো, কম্বল টম্বল খুব ভালো, একেবারে পারফেক্ট কালার।
আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলা প্রায় 4.5 মাসের মতো, 4 মাস প্লাস এক কথা।
4 মাস প্লাস, মানে এক কথা একটু বড় শক্তপোক্ত এগুলো।
জি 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 জি
এই লালটা ছাও কিন্তু বিশাল, আবার এটা কিন্তু কালার দিতে গ্রেড ভালো।
জি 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 জি,
আচ্ছা, তো মোটামুটি পাঠার বাচ্চা অনেকেরই দুইটা প্রয়োজন হয় না, তো সেক্ষেত্রে একটু ভাই সিঙ্গেল সিঙ্গেল বলবেন, ডবল দাম বলবেন?
হ্যাঁ একসঙ্গে বলে দিই, তারপরে আমি আলাদা আলাদা করে বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, জোড়া দাম কেমন লাগবে?
জোড়া একদম 45।
একদম 45 দুইটা মিলে।
জি জি, দুইটা মিলে একদম 45।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল কিনতে গেলে কোনটার দাম কেমন লাগবে?
সিঙ্গেল কিনতে গেলে এটার দাম 1000 টাকা বেশি আসবে, এটার দাম 1000 টাকা কম আসবে।
আচ্ছা, এটা কালার গ্রেড কিন্তু ভালো, হ্যাঁ, বেশি আসবে আর 1000 কম আসবে নাকি?
জি, এটার দাম 1000 টাকা বেশি আসবে, 1000 টাকা কম আসবে।
কম আসবে। আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনাদের জোড়া দাম বলা হলো, সিঙ্গেল দাম বলা হলো, যার যার পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী কিন্তু ছাগল সংগ্রহ করতে পারবেন। আজকে ভিডিওতে ভালো ভালো মানে ক্রসের এবং মোটামুটি হাই কোয়ালিটির বাচ্চা থাকছে, তো ভালো মানে বাচ্চাগুলো সংগ্রহ করবেন খামার জন্য বা লালন পালনের জন্য, এটা কিন্তু আপনার লাভবান হবেন। আচ্ছা আবু সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটাই হচ্ছে যে তোতার ক্রস, এক কথা যমুনাপাড়ি তোতার সংমিশ্রণের ক্রস।
সংমিশ্রণ, দুইটার সঙ্গে কিন্তু তোতা এবং যৌনভাই সংমিশ্রণ আছে।
জি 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 জি, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা খাসি না পাটি ভাই? দুইটা মেয়ে বাচ্চা।
জি জি,
আচ্ছা, অনেকে আছেন যে পাঠি বাচ্চা বললে বোঝেন না, হ্যাঁ, অনেকে বলে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা দুটোই।
তবে পাঁচ ভালো আছে, দুইটারই পাঁচ ভালো আছে।
বয়স কেমন চলে ভাই এগুলো?
জি, দুইটাই মেয়ে বাচ্চা। এগুলো মোটামুটি 4 মাসের মতো, 3.5 মাস প্লাস এক কথা।
3.5 মাস প্লাস, শক্তপোক্ত একবার বড় বাচ্চা।
জি জি
হ্যাঁ, চেষ্টা করবেন সচরাচর বাড়ির জন্য বা খামারের জন্য এই কোয়ালিটির বাচ্চাগুলো সংগ্রহ করা, শরীর ভাঙবে না, ম্যাচুর হয়ে যাবে। হ্যাঁ, এটা কালার কম্বিনেশন ভালো, এটা গ্রেড কিন্তু একটু ভিন্ন দেখাই।
জি,
যমুনা পাড়ের প্রধান বৈশিষ্ট্য লেজ বড় হবে এবং পাশাপাশি পেছন দিকে ঝুল থাকবে, মানে আপনি লোমগুলো থাকবে যমুনা পাড়ি।
এই বাচ্চাটা একটা অরিজিনাল যমুনাপাড়ি।
আর ক্রসের মধ্যে কোয়ালিটি ভালো, অরিজিনাল বলা যায় না, তবে ক্রস।
জি জি, ওই হলো ক্রসের মধ্যে অরিজিনালের মতো।
আচ্ছা, গ্রেড ভালো, এটার আবার বলতে পারবেন না খারাপ, কিন্তু এটা কিন্তু আসলে শারীরিক গঠনটা ভালো।
জি জি জি,
আচ্ছা, দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা। দরদাম কেমন লাগে ভাই?
এই জোড়া একদম 25।
একদম 25,000 টাকা।
জি,
আচ্ছা, আজকে কিন্তু সাইদ ভাইয়ের ছাগলগুলোর দরদাম আমার কাছে মোটামুটি সামঞ্জস্যের মধ্যে অনেকটা কম মনে হচ্ছে। তো দর্শক আপনাদের যদি কম মনে হয়ে থাকে বিগত দিন ভিডিও থেকে, তো ইনশাল্লাহ অবশ্যই কমেন্টস করবেন যে আজকে আবু সাইদ ভাইয়ের দামগুলো কেমন। এবং দর্শকদের আমি একটা কথা বলতে চাই যে যারা ভালো মানের বাচ্চা খুঁজছেন তারা কিন্তু আজকে অনায়াসে আপনাদের জন্য সীমিত দামে ভাই বাচ্চাগুলো দিচ্ছে। তো চেষ্টা করবেন ভাইয়ের কাছ থেকে ভালো ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করার। তো ভাই দরদাম তো কোনো অপশন নাকি একটা কম হবে না, তো বিকাশ খরচ ক্যারিং কস্টের মধ্যে নাকি?
না 1 টাকাও কম হবে না, 25,000 টাকা দাম। জি জি, সম্পূর্ণটাই দিয়ে দেবো, যেটাই নিক 12,500 টাকা পিস।
ঠিক আছে, 12,500।
জি জি ভাই, এই দুটাই হচ্ছে তোতার ক্রস, এক কথায় তোতার ক্রস, তবে হাই কোয়ালিটির ক্রস।
সাইদ ভাই, এই দু বাচ্চা কোন জাতের? তোতার ক্রস। জি আচ্ছা, মুখটা দেখেন, মুখ দেখালে বুঝতে পারবেন তোতার ক্রস।
দেখেন পার্সেন্ট দেখলে বুঝে একেবারে শর্ট ফেস। জি জি জি, বলতে হয় না, সবাই চেনে ইনশাল্লাহ, এখন ভিডিও দেখে দেখে সবাই চেনে।
জি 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 অবশ্যই। আচ্ছা, দুটো খাসি না বাটি ভাই?
দুইটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, তোতার ক্রস মেয়ে বাচ্চা, দুটো কি এক মানে ভিন্ন ভাই?
জি জি, না আলাদা আলাদা মায়ের ভাই।
আদা মায়ের। এটা মোটামুটি বয়সের কি তারতম্য আছে খুব একটা?
জি, বয়স প্রায় সেম সেম, 2-4 দিন কম বেশি।
সেম সেমই। আচ্ছা, কোয়ালিটি মশলা কিন্তু দুটারই ভালো, খারাপ না। এই দেখেন তোতার বলছি কিন্তু যে নিম্নতম ক্রস হলে সেটা মুখে অ্যাঙ্গেল থাকবে, আর যেটা ভালো মানে ভালো গ্রেডের সেটা কিন্তু আসলে মুখের অ্যাঙ্গেলটা বেশ থাকবে। দুটারই মোটামুটি ভালো অ্যাঙ্গেল আছে।
জি জি জি
তো ইনশাল্লাহ কোয়ালিটিটা আপনারা বুঝতে পারছেন কেমন কোয়ালিটি।
এটা বয়স কেমন চলে ভাই?
এই দুইটাই মোটামুটি 3.5 মাসের মতো।
7-3 মাসের মতো।
জি জি জি
আচ্ছা, আমার অনেক দর্শক আছে কমেন্টস করেন যে আসলে বাচ্চার এই বয়সটা নির্ধারণ কেমন করে করা হয়, গৃহস্থ বাড়িতে শোনার পরে কিন্তু এটা বলা হয় আপনাদেরকে।
জি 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 জি।
হ্যাঁ
আমি তো বলতে পারবো না এটা কতদিন বয়স, আমি জীবনেও বলতে পারবো না, কারণ আমার বিভিন্ন জাতের কালেকশন করা, ওনারা যেভাবে বলে ওই মাধ্যমেই বলে আর কি।
জি জি অবশ্যই, জি ইনশাল্লাহ, সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হয়।
জি জি।
ভাই জোড়ার দাম কেমন লাগবে?
জোড়া একদম 25,500 টাকা।
একদম 25,500, কোনো দরদাম করার কোনো অপশন নাই, ফিক্সড প্রাইস।
জি না, কোনো অপশন নাই।
বিকাশ খরচ ক্যারিং কস্ট থেকে দেওয়া যাবে ভাই এর মধ্যেই?
যে সম্পূর্ণটাই দিয়ে দেবো, প্রতিটা ছাগলের দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতি ছাগলে প্রতি সপ্তাহে একই অফার চলছে, আগামীতেও চলবে, এবারও চলবে ইনশাল্লাহ। সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের ক্রস?
জি ভাই। যে দুইটা দুই জাতের, এটা শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, আর এই যে সামনেরটা হচ্ছে যে বিটল তোতার সংমিশ্রণে ক্রস।
সামনেরটা জি বিটের তোতার সংমিশ্রণে ক্রস, পুরোপুরি ব্ল্যাক কালার আর মুখের অ্যাঙ্গেল আছে।
জি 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 জি, এটা পার্সেন্ট আছে ভালো মোটামুটি।
পার্সেন্ট কোয়ালিটি ভালো। পাঁচটা দেখা দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শিরোহী তোতার ক্রস। হ্যাঁ, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ দুইটা দুই জাতের দুই প্রজাতির ক্রস তো, আর দুইটা দুই গ্রেডের।
জি জি জি।
আচ্ছা ভাই, এগুলো বয়স কেমন চলে?
এগুলো 3 মাস প্লাস।
3 মাস প্লাস বয়স। আচ্ছা, এই বয়সের কথা বারবার কেন জিজ্ঞাসা করছি, এতে কিন্তু আপনাদের জন্য উপকার ভাই, যে আসলে একবার লেদা বাচ্চা নিয়ে গেলে বাসা কিন্তু কোনোভাবে টিকাতে পারবেন না, কোনোভাবেই না।
জি জি জি।
বড় বড় খামারে যারা আছে তাদের কাছে জিজ্ঞেস করে নেবেন যে লেদা বাচ্চা কোনোদিনও বাচ্চা কন্ট্রোল করা যায় না। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন সাইদ ভাই যেহেতু 3 মাস বয়সে এবং 3.5 মাস 4 মাস বয়সে বাচ্চাগুলো সংগ্রহ করে, সাইদ ভাইয়ের কাছে সংগ্রহ করার, এতে আপনার লাভবান হবেন। দরদাম কেমন আছে ভাই?
জোড়া একদম 18।
একদম 18,000 টাকা।
জি, যেটাই নিক 9,000 টাকা পিস।
আচ্ছা, দরদাম করার কোনো অপশন নেই। আচ্ছা আচ্ছা, যেটাই নিক 9,000 টাকা পিস, ডেলিভারি ক্যারিং কস্ট ঠিক আছে।
জি জি জি, সম্পূর্ণটাই দিয়ে দিবেন ইনশাল্লাহ।
সাইদ ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই। জি, এটা তোতা ভাইজান, বেলচা তোতা, বাঘা তোতাও বলা যায়,
আচ্ছা, বেলচা তোতা। জি জি জি, মানে কথা কি যে এটার মধ্যে বাঘাতোতার বৈশিষ্ট্য আছে, বেলচাতার বৈশিষ্ট্য আছে।
বেলচা তোতারও বলছি। যেটা দেখেন, পাঁচ দেখেন, পাঁচ দেখলে বুঝবেন ইনশাল্লাহ।
এই যে পাঁচটা দেখাই, বুঝতে পারছেন। আচ্ছা, আবার শারীরিক গঠন কিন্তু বা কালার টালার বাঘাতোতার মতো।
জি, বয়স মোটামুটি 3.5 মাস প্লাস, 4 মাসের কাছাকাছি আর কি।
বয়স কেমন চলে ভাই? 7-3 মাস প্লাস। আচ্ছা, একটা তো তুলনা করেন তো, যখন আপনি সংগ্রহ করেন তখন কি শুনছিলেন যে এই বাচ্চাটা কি একটা মায়ের একটাই না দুইটা ছিল?
জি হ্যাঁ, একটা মায়ের একটাই এটা।
একটাই। আচ্ছা, এই কথা জিজ্ঞেস করার কারণটা হচ্ছে যে একটা মায়ের একটা বাচ্চা কিন্তু গ্রোথ ভালো হয়।
জি জি জি। হ্যাঁ,
হ্যাঁ,
যখন কিনি সবকিছু তদন্ত নিয়েই কিনা হয় আর কি। দেখা যাচ্ছে বয়স মানে জাতটা তো আমরা জানি, জাতটা বলতে হয় না, বয়স মানে কতদিন কি এটা বলতে হয়, কারণ আমার তো আবার বিক্রি করতে হয়, এই জন্য বয়সটা আমার জানতেই হয় বাধ্যতামূলক।
আচ্ছা আচ্ছা, জি, এর বয়স বা একটা শারীরিক, জি জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। পাঠার বাচ্চা তো মোটামুটি বলা যায় যে পাঠার বাচ্চার যে কোয়ালিটিগুলো প্রয়োজন হয় না, সেগুলো কিন্তু এর মধ্যে সকল কিছু বিদ্যমান আছে।
জি জি জি। খুব হাই কোয়ালিটির পাঠা।
তো সচরাচর আপনারা ইউটিউবারকে বিশ্বাস করেন, যে ব্যবসায়ীরা যারা যাদের ভিডিও করে তাদেরকে বিশ্বাস করেন, এদেরকে মুখের দিকে তাকায় কিন্তু আপনারা প্রবাস থেকে ছাগল ক্রয় করেন বা বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করেন।
জি জি, লক্ষ লক্ষ টাকা দিচ্ছে আমাদের দেখেই।
জি, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের উপর আস্থা রাখবেন, জেনুইন যেটা সেটাই বলে দেবো। এটা মোটামুটি কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ, তো যেগুলো ভালো হবে সেগুলোকে আমি ওই আপনার নিজে লিখে দেবো যে এটা কোয়ালিটি ভালো। পাশাপাশি একবার যে নিম্নমানের সেটা কিন্তু আসলে আমরা ভেতরে নিই না। সচরাচর সাইড বাই চেষ্টা করে যেন একবার মিডিল ক্লাস থেকে শুরু করে হাই কোয়ালিটি বাচ্চাগুলো রাখার।
জি জি জি, আমি চেষ্টা করি সবসময় ভালো কালেকশন করার।
আচ্ছা, বিগত দিনে কিন্তু ভাইয়ের খামার থেকে আমি ভিডিও করতে আসছিলাম, সেই সময় এক বড় ভাই আসছিল, ছাগল নিয়ে গেছে। তার আগেও কিন্তু একজন ছাগল নিয়ে গেছে খামারের উদ্দেশ্যে, 22টা নিয়ে গেছে, এবং আগামীতে একজন আসার কথা রয়েছে।
জি, 22টা ছাগল নিয়ে গেছে গত শনিবারেও। জি জি জি
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ ভালো। তো এক কথা বলা যায় যে আল্লাহ তাআলা আপনার মোটামুটি দিকে ভালো চোখে তাকাইছে।
জি, আল্লাহর রহমতে খুব ভালো বিক্রি হয় ইনশাল্লাহ।
সাইদ ভাই, এই বাচ্চার দরদাম কেমন লাগবে?
যে এই বাচ্চাটা একদম 21।
একদম 21,000 টাকা।
যে একদম 21, না কোনো অপশন নাই, দরদাম করা যাবে না।
দরদাম করার কোনো অপশন থাকছে না, ফিক্সড প্রাইস। হ্যাঁ, একটু ঘুরান তো ভাই, ওই পাশে কেমন কালার দেখা দিই?
যে দুই পাশে একই।
আচ্ছা, দুই পাশে একই কালার, বরং ওই পাশে কিন্তু আরও হচ্ছে আপনার একটু ভালো কালার আছে পিছন দিকে। সুস্থ সবল বাচ্চা কিন্তু অনেক সুন্দর।
খুব চঞ্চল।
আচ্ছা, একটু নাকটা দেখা দিই, একটু কষ্ট হোক এটাতে দেখা দিই। এই যে বাচ্চাগুলো করার ক্ষেত্রে দেখে নেবেন যে কোনো সর্দি আছে কিনা। আর পেছন দিকে ঘুরান তো ভাই, একটু পেছন দিকে দেখা দিই। এটা হচ্ছে আপনাদের প্রধান দেখার বিষয়, কোনো পাতলা পায়খানা কোনো কিছু নেই, সব বাচ্চা সুস্থ আছে কিন্তু ইনশাল্লাহ। হ্যাঁ, তো সাইদ ভাই, এই দু বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই একটা শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস এটা।
আচ্ছা আচ্ছা, এটা
জি জি, আর এটা হচ্ছে যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস।
যৌন ভাই তোতার সংমিশ্রণে ক্রস। আচ্ছা আচ্ছা, কালারটা যৌন ভাই আসছে, মুখের অ্যাঙ্গেলটা বা শারীরিক গঠন আসছে তোতার মতো।
জি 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 না, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা কি খাসি বাচ্চা পাটি বাচ্চা? দুইটা মেয়ে বাচ্চা, দুইটা দুই প্রজাতির এবং দুই মায়ের।
জি জি জি, দুইটাই দুই মায়ের।
অনেকে আছেন জোড়া জোড়া খাসি কিনতে চান, তো সেক্ষেত্রে খাসি বা পাটি কিনতে চান, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে যেগুলো একই মায়ের আছে সেগুলো কিন্তু ভাই বলে দেয়, যেগুলো একই মায়ের, আলাদা মায়ের।
জি জি, এটা আলাদা আলাদা মায়ের।
আচ্ছা, তো জোড়া দাম দর কেমন আছে ভাই?
জি, জোড়া একদম 21।
একদম 21,000 টাকা।
জি জি, সিঙ্গেল ক্রয় করা যাবে ইনশাল্লাহ।
সিঙ্গেল ক্রয় করা যাবে? সিঙ্গেলও ক্রয় করা যাবে। তো সেক্ষেত্রে দাম কোনটা কি আসবে?
আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে, এটার দাম একটু বেশি আসবে, এটার দাম একটু কম আসবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটা বরাবর আপনারা জানেন যে আসলে একটা ভালো কোয়ালিটির জিনিস কিনতে গেলে সেটা কিন্তু দাম একটু বেশি লাগে, তার সাথে যদি মিলা কোনোটা নেওয়া হয়, তাহলে যদি একটু নর্মাল কোয়ালিটি হয় সে দাম একটু কম আসে। তো সেক্ষেত্রে জোড়া দাম বলা হলো, সিঙ্গেল দাম বলা হলো, আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সাইদ ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা হচ্ছে যে তোতার ক্রস এক কথায়।
আচ্ছা, এক কথা প্রকাশ তোতার ক্রস, কারণ এর সকল বৈশিষ্ট্য তোতার মতো আছে।
জি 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 যে অন্য জাতে তো অবশ্যই আছে, এক জাত মিলে ক্রস হয় না, দুই জাত মিলে ক্রস হয়।
হ্যাঁ, অন্য জাতের সংমিশ্রণ আছে কিন্তু তবে তোতার বৈশিষ্ট্য বেশি, ক্রস হয় না। জি, খাসি না বাটি ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি জি, খুব ভালো কোয়ালিটির বাচ্চা,
আচ্ছা, একটা জিনিস আপনাদের একটু বোঝা দিই, কারণ আমাদের চ্যানেল থেকে যদি আপনি একটু শিখতে না পারেন, আমাদের চ্যানেলে ভিডিও দেখার প্রয়োজন নেই, বিশেষ করে আমার চ্যানেল থেকে। আমি মাঝে মাঝে বোঝাই, আমি হয়তো একটু বাচাল কথা বেশি বলি বোঝানোর জন্য, আপনাদের জন্যই ভালো হয় ভাই। এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা কোন দিক দিয়ে এটাকে আপনি মনে করছেন যে ক্রস, আমার জানাবেন ভিডিও করতে অবশ্যই। হ্যাঁ, কারণ এটা সেও ভালো, মুখের পাঁচ ভালো, শারীরিক গঠন ভালো, সব দিক দিয়ে ঠিক আছে। তারপরে কিন্তু মুখের পাঁচটা একটু কম, হ্যাঁ, যার কারণে এটা ক্রস।
কম ক্রস।
তবে এটা কিন্তু শারীরিক গঠন ভালো, সেও ভালো। বারবার বলি, খাসি কিনেন, পাটি কিনেন, পাঠা কিনেন, সেও ভালো দিয়ে কিনবেন। সেও ভালো হলে কিন্তু সেটার গ্রোথ ভালো হয়, পাশাপাশি মেয়ে ছাগল হলে বাচ্চা ভালো হয়। আচ্ছা, একটু উড়ান তো দেখুন ভাই, আমার হচ্ছে উড়ানটা ভালো হবে, বুঝলেন কি?
জি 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 জি, ওলানটাও দেখা দিচ্ছি।
দেখা এই হচ্ছে তো, হ্যাঁ, এই দেখেন, আমি কিন্তু ঠিক বলছি। দেখেন, এটা কিন্তু কোলাবান, কোলাবানে কিন্তু দুধ বেশি হয়, আবার তোলা ভালো আছে না ভাই?
জি, এগুলো দুধ হবে।
এই যে তোলা দেখেন, এই বাচ্চা তোলা ভালো। তাহলে আমার চয়েসটা ঠিক আছে কিনা, এটা হচ্ছে মূল বিষয়।
জি জি
যেই ছাগলের ছাও বড় সেটা কিন্তু বাচ্চা ভালো হয়, পাশাপাশি দুধ ভালো হয়, খেয়াল রাখবেন।
জি, দুধ ভালো হলে বাচ্চা ভালো আসবে।
জি, বয়স কেমন চলে ভাই?
এটা মোটামুটি 4 মাস।
4 মাস। এটা বড় বাচ্চা, শক্তপোক্ত বাচ্চা।
জি, 2-4 দিন কম বেশি 4 মাস।
জি জি, এই বাচ্চা মোটামুটি হিটে আসতে কত সময় লাগতে পারে?
এটার মোটামুটি 3 থেকে 3.5 মাসের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ।
3 থেকে 7.5 মাস সময় লেগে যাবে।
জি, আশা করা যায় আসবে।
সঠিক কথা বলেছেন। তো তার ক্রস হোক বা অরিজিনাল হোক, একটু সময় লাগে কিন্তু হিটে আসতে, খেয়াল রাখতে হবে।
জি জি, 7 থেকে 7.5 মাসের মধ্যে ডাকে আসবে।
হিটে চলে আসবে। জি, দরদাম কেমন আসে ভাই?
জি, এটা একদম 15,500 টাকা।
একদম 15,500।
জি জি, একদম 15,500।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট এর মধ্যেই।
যে সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে। সাইদ ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, জি ভাই, জান এটা তোতার ক্রস।
তোতার ক্রস। এক কথায় প্রকাশ, তোতার বৈশিষ্ট্যের মধ্যে বেশি আছে।
জি জি, শিরোহী তোতার সংমিশ্রণ ক্রস। আমার কাছে অধিকাংশ শিরোহী তোতার সংমিশ্রণের কালেকশনই বেশি থাকে।
আজকে যেগুলো সংগ্রহ রয়েছে। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
জি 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 জি, সব সময় আমার কাছে মনে হয় এটাই ভালো জাত।
তো তারপরে এটাই ভালো মোটামুটি শিরোহী তোতার ক্রস এই জাতটা মোটামুটি সব আমি যাদেরকে দিই সবার ভালো রেজাল্ট।
শিরোহী তোতার ক্রস এটা। হ্যাঁ জি জি, মানে ফলাফলটা এটা ভালো, বাচ্চা পড়াশোনার দিক দিয়ে
জি জি, আমি এই জন্য এটাই কালেকশন করে, যারা নেবে তারা উপকৃত হবে, এই কারণে আমি এটাই বেশি কালেকশন করার চেষ্টা করি ইনশাল্লাহ।
উপকৃত হবে। জি আচ্ছা, ধন্যবাদ। দর্শকদের চাহিদা অনুযায়ী কিন্তু ভাই সংগ্রহ করার চেষ্টা করে।
জি জি, আমার থেকে যারা নেয় তারা বলে যে কেমন হচ্ছে, আমাকে ভিডিওতেও দেখা, ভিডিও পাঠায়, আমি দেখি যে কোনটা ভালো আছে ওইটাই বেশি নেওয়ার চিন্তা ভাবনা করি, যে যারা নেবে তারা উপকৃত হবে আর কি।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করেন। আচ্ছা ধন্যবাদ। এটা বয়স কেমন চলে ভাই?
এটা 3 মাস প্লাস।
3 মাস প্লাস। এটা খাচ্ছে, সুন্দরভাবে খাচ্ছে কিন্তু।
জি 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 জি, এটা খাসির বাচ্চা।
হ্যাঁ, বাসায় নিয়ে গিয়ে কিন্তু এটাকে খাওয়াতে পারবেন ঠিকভাবে। খাসির বাচ্চা।
জি জি জি, এই বাচ্চাটা একদম 11।
দরদাম কেমন লাগে ভাই? একদম 11,000 টাকা।
জি যে সম্পূর্ণটাই দিয়ে দিব ইনশাল্লাহ।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট এর মধ্যে। ঠিক আছে, ধন্যবাদ।